আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে সাথী মিস তোমাদের সাথে পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের সংকল্প কবিতা নিয়ে আলোচনা করবে। এখানে প্রথমে দেখো সংকল্প কবিতা লিখেছেন কাজী নজরুল ইসলাম। তোমরা বই থেকে কবিতাটি পড়ে নিবে এবং অপর পৃষ্ঠায় দেখো সংকল্প কবিতাটির মূল ভাব এখান থেকে মুখস্থ করতে হবে, তোমাদের মূল ভাব পরীক্ষায় লিখতে হবে। এরপর এখানে কিছু শব্দ আছে, সেই শব্দের অর্থগুলো আমরা এখন খুঁজে বের করব। সংকল্প শব্দের অর্থ হচ্ছে প্রতিজ্ঞা, বদ্ধ বন্ধ, যুগান্তর অন্য যুগ বা সময়, দেশান্তর অন্য দেশ, বরণ সাদরে গ্রহণ, মরণ যন্ত্রণা মৃত্যুর কষ্ট, চন্দ্রলোক চাঁদের দেশ, অচিনপুর অচেনা স্থান, ফেরে ছিঁড়ে। এরপরে চলো অপর পৃষ্ঠায় দেখি, এখানে শব্দগুলোর অর্থ লিখি ও বাক্য তৈরি করি, একটি করে দেখানো হলো। আমাদের জন্য এখানে করে দেখানো হয়েছে সংকল্প শব্দের অর্থ প্রতিজ্ঞা। তাহলে বাক্য গঠন করা হয়েছে ভালো কাজের জন্য সবাইকে মনে মনে প্রতিজ্ঞা করা উচিত। এরপরে আছে দেখো বদ্ধ, যার অর্থ হচ্ছে বন্ধ, কবি বদ্ধ ঘরে থাকতে চান না। এরপরে হচ্ছে দেশান্তর, এক দেশ থেকে আরেক দেশ, প্রতি বছর অনেকে দেশান্তর হয়ে বিদেশে পাড়ি জমান। এরপরে হচ্ছে ইঙ্গিত, যার অর্থ হচ্ছে ইশারা, রুবি আমাকে ইঙ্গিত দিয়ে জানতে চাইলো আমি যাব কিনা। আমরা সংকল্প কবিতার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এক নাম্বার হচ্ছে কবি বদ্ধ ঘরে থাকতে চান না কেন? অসীম বিশ্বকে জানার অদম্য কৌতূহল কিশোরের, তিনি পাতাল ফেরে মাটির তলের রহস্য জানতে চান, তিনি আকাশের অজানা রহস্য জানতে চান, এজন্যই কবি বদ্ধ ঘরে থাকতে চান না। 2, যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে কি বোঝো? উত্তর, যুগান্তরের ঘূর্ণিপাকে বলতে এক যুগ থেকে আরেক যুগ, অর্থাৎ যুগ যুগান্তর পেরিয়ে আজকের সভ্যতায় পৌঁছানোকে বোঝানো হয়েছে। 3, চন্দ্রলোকের অচিনপুরে কারা যেতে চায়? উত্তর, চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ, পৃথিবীর কৌতূহলী সকল মানুষ রহস্য জানার জন্য চাঁদে যেতে চায়। কবি হাতের মুঠোয় পড়ে কি এবং কেন দেখতে চায়? উত্তর, অসীম বিশ্বকে জানবার অদম্য কৌতূহল কবির, তিনি জানতে চান বীরেরা কেন বরণ করছে মৃত্যুকে, ডুবুরিরা কেন ডুবছে, দুঃসাহসী কেন উঠছে, সব কিছুই কবি হাতের মুঠোয় পুরে দেখতে চান। এরপরে আসো প্রশ্ন উত্তরের পরে আমাদের এখানে দেওয়া ক্রিয়াপদের সাধুরূপ ও চলিতরূপ, আমরা এটা বই থেকে পড়ব। এরপরে 6 নাম্বার ক্রিয়ার কাল সম্পর্কে জেনে নেই। এখানে দেখো ক নাম্বারে আমাদের ক্রিয়ার কাল সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং বোঝানো হয়েছে। খতে দেখো নিচের বাক্যের ক্রিয়াবাচক শব্দগুলো নিচে দাগ দেই। আমরা জানি ক্রিয়া অর্থ কাজ করা। প্রথমে দেখো আমি বড় হয়ে মানুষের জন্য কাজ করতে চাই, তাহলে এখানে করার নিচে দাগ হবে। আমি আমার দক্ষতা অন্যের উপকারে ব্যবহার করি, এখানে ব্যবহার করা একটা কাজ, এই জন্য ব্যবহারের নিচে দাগ হবে। কামাল বর্ষাকালে তার গ্রামে গাছ লাগাবে, লাগানো একটা কাজ, এই জন্য এখানে দাগ হবে। তরুণ চিকিৎসক হবে, মানুষকে চিকিৎসা সেবা দেবে, হওয়া বা দেওয়া হচ্ছে কাজ বোঝানো হয়, তাই এখানে দাগ হবে। গ নাম্বারে দেখো, ভবিষ্যৎ কালবাচক ক্রিয়াপদগুলোকে বর্তমান ও অতীত কালবাচক ক্রিয়াপদে রূপান্তর করা হয়েছে। চলো আমরা দেখে নেই। থাকবো, বর্তমান হচ্ছে থাকি, অতীত হচ্ছে থেকেছিলাম। দেখব, দেখি, দেখেছিলাম। শুনবো, শুনি, শুনেছিলাম। খাবো, খাই, খেয়েছিলাম। বেড়াবো, বেড়াই, বেরিয়েছিলাম। ঘুরবো, ঘুরি, ঘুরেছিলাম। পড়বো, পড়ি, পড়েছিলাম। খেলবো, খেলি, খেলেছিলাম। চড়বো, চড়ি, চড়েছিলাম। নামবো, নামি, নেমেছিলাম। ধরবো, ধরি, ধরেছিলাম। পরে আমাদের 8 নম্বরে বলা হয়েছে কবির সংকল্পগুলো লিখি। কবি কি কি সংকল্প করেছিল এই অধ্যায়ে? কবি বদ্ধ ঘরে থাকবেন না, হাওয়াই চড়ে চন্দ্রলোকের অচিনপুরে যাবেন, মঙ্গল গ্রহের ইঙ্গিত শুনবেন, নিজের হাতের মুঠোয় বিশ্বজগৎ দেখবেন, অর্থাৎ পৃথিবীর সকল রহস্য জানবেন। 9 নম্বরে আমার সংকল্প। আমার সংকল্পগুলো হলো বড় হয়ে দেশের সেবা করব, মানুষের উপকার করব, কবির মতো দেশ বিদেশ ঘুরে রহস্য উদ্ঘাটন করব। এরপরে 10 নম্বর হচ্ছে কবিতাটি আবৃত্তি করি ও মুখস্থ লিখি। সবাই আবৃত্তি করে মুখস্থ লিখবে। এরপরে হচ্ছে কবি পরিচিতি ভালো করে করবে। পরের ক্লাসে আমরা সুন্দরবনের প্রাণী নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফিজ।